নিজের অ্যাকাউন্ট থেকে মেয়ের সমস্ত ছবি ডিলিট করে দিলেন ALIA BHATT। হঠাৎ কি এমন হলো অভিনেত্রীর? আলিয়া ভাটের Instagram অ্যাকাউন্টে ছিল রাহা কাপুরের এক গুচ্ছ ছবি। অনুরাগীরা প্রায়ই একরত্তি ছবির জন্য সেই অ্যাকাউন্ট ঘেঁটে দেখতেন, কিন্তু হঠাৎই নিজের সমাজ মাধ্যম থেকে রাহার সমস্ত ছবি মুছে দিলেন অভিনেত্রী। কেন এমন সিদ্ধান্ত নিলেন আলিয়া? এই নিয়েই শুরু হয়েছে চর্চা। রাহার মুখ দেখা যাচ্ছে এমন সমস্ত ছবি প্রায় মুছে দিয়েছেন তিনি। এমনকি জামনগর ও প্যারিসে গিয়ে তোলা একাধিক ছবিও আর নেই আলিয়ার সমাজ মাধ্যমে। রাহার মুখ দেখা যাচ্ছে না এমন মাত্র কয়েকটি ছবি শুধু রয়েছে। আলিয়ার অনুরাগীরা মনে করছেন নিরাপত্তার খাতিরেই রাহার সমস্ত ছবি সরিয়ে দিয়েছেন তিনি। সাইফ আলী খানের ওপর হামলার ঘটনার পরেই নাকি আরও বেশি করে সতর্ক হয়েছেন আলিয়া, তাই সমস্ত ছবি মুছে দিয়েছেন তিনি। সাইফের উপর হামলার ঘটনায় ত্রস্ত হয়েছিল বলিউড। তদন্তে জানা গিয়েছিল এক দুষ্কৃতী প্রথমেই ঢুকে পড়ে কারিনা সাইফের ছোট ছেলের ঘরে। সেই পরিস্থিতিতে বেশ ঘাবড়ে গিয়েছিল সে। ন্যানির সাহায্যে কোনো মতে সেই ঘর থেকে পালিয়ে যায়। সেই ঘটনার পর থেকেই সতর্ক হয়ে পড়েছেন করিনা কাপুর ও সাইফ আলী খানও। ছবি শিকারীদের সামনে আর দুই পুত্রকে আনছেন না তারা। এই নিরাপত্তার কথা মাথায় রেখে আলিয়াও সতর্ক হয়েছেন বলেই মনে করা হচ্ছে। Hi news network.